আগামী 12ই রবিউল আউয়াল আমাদের জন্য বড় নিয়ামত। রসুল পাকের আগমনে এই রবিউল আউয়াল মাসে গোটা আরশ আজিম থেকে শুরু করে তাহতে সারা পর্যন্ত আকাশ বাতাস আলহামদুলিল্লাহ মুখরিত হবে। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকুল 18,000 মখলুকাত খুশি হয়ে যাবে এই রসুল পাকের আগমনে। আল্লাহর অসংখ্য রহমত, লাউলাকা লামা আজহারতু রুবুবিয়াতি, কত বড় নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুনাইলেন। তাই বড় শুকরিয়া। জুলুস রসুল পাকের আগমনে তোমরা খুশি উদযাপন করো। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দলবদ্ধভাবে সবাই এই নিয়ামতের ফদলের শুকরিয়া করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। তো সেই জন্য জুলুস এটা আমাদের জন্য বড় একটা নিয়ামত। জুলুসের দ্বারা মানুষের অন্তর কলব জিন্দা হয় আলহামদুলিল্লাহ। অনেকজনে বলে জুলুসের টাইমে নামাজ পড়ে না, কেন আপনি কি চোখে দেখেন নাই? লক্ষ লক্ষ মানুষ যে হারে জুলুসে নামাজ পড়তেছে, লক্ষ লক্ষ মানুষ যেভাবে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মধ্যে আমার আওলাদ রসুলের সদারতে যে সবাই সিজদা দিতেছে, কে আপনি কোথায় গেলেন? আপনার চোখ কোথায় গেলে? আপনি যে বলে দিলেন চট্টগ্রাম ব্রেকআপ, কি বলে দিলেন? দেখেন আপনারা ভালোভাবে সুন্দরভাবে আওলাদ রসুলের সদারতে এখানে যত বাঁধা দিবেন এত ভাই বাড়তে থাকবে, বাঁধার কোনো প্রয়োজন নেই। এগুলো হারদম হারক্ত আলহামদুলিল্লাহ। জুলুস বাঁধা দেওয়ার কোনো সুযোগ নাই। আর এক হুজুর বলতেছে জুলুস আসতেছে, কেক তৈয়ার হইতেছে। আপনি কোথায় দেখলেন কেকের আলামত? কোথায় কারো দোকানে একটা দোকান উদ্বোধন করতে গেলেন, সেখানে একটু কেক নিলেন, এটা আরেকটা চ্যাপ্টার। জুলুসের জন্য বড় বড় কেক তৈয়ার করার অর্ডার দিয়েছেন, আপনি যে বলতেছেন, তা আপনার কি চুলকানি শুরু হয়ে গেল? আমরা দেখতেছি অনেকজনে ভাই ফুটেজ টেনেছে, কেউ কুকুর পিছনে চুলকাইতেছে, গরুও চুলকাইতেছে, ছাগলও চুলকাইতেছে। কি আপনারা জুলুস আসলে আপনাদের চুলকানি বেড়ে যায় কেন? এটা হলো বড় আফসোসের বিষয়। কারণ একমাত্র রসুল পাকের আগমনে সৃষ্টিকুল 18,000 মহলুকাত সবাই খুশি হয়েছে, শুধু একজন বেজার ছিল, তার নাম শয়তান। রসুল পাকের আগমনে গোটা সৃষ্টি জগৎ খুশি হয়েছে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে। একজন বেজার ছিল, তার নাম শয়তান। এই দয়াল নবীর আগমনে রবিউল আউয়ালত কেউ যদি বেজার হয়, কেউ যদি নারাজ হয়, বুঝবে তো ও হলো শয়তানের এজেন্ট। এটা হলো মূল বিষয়, এটা হলো মূল বিষয়। আওলাদ রসুলের সদারত আলহামদুলিল্লাহ আমাদের জন্য বড় নিয়ামত। লক্ষ লক্ষ মানুষ একসাথে আলহামদুলিল্লাহ জামাত আমরা আদায় করি। নামাজ সুন্নির এফরজে, নামাজ এশকে রসুল নিয়ে সুন্নির এফরজে। তো বড় শুকরিয়ার বিষয়। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর।
শাহেনশাহে সিরকুট জিন্দাবাদ, জিন্দাবাদ, গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দাবাদ, জিন্দাবাদ। এভাবে প্রত্যেক সুন্নি দরবার, হক দরবার থেকে জুলুস বের হবে, লক্ষ লক্ষ আশেক রসুল এই জুলুসের মধ্যে অংশগ্রহণ করবে। আপনারা জ্বলতে থাকবেন, আমরা খুশিতে গলতে থাকবো। এটাই বড় শুকরিয়ার বিষয়। সেই জন্য আলহামদুলিল্লাহ দরবারে জাহাঙ্গীরের তরফ থেকেও একই সাথে জুলুস বের হবে। আপনাদের সবার প্রতি দাওয়াত রইল। আশেক রসুল যারা রন্দর রন্দর আছেন, আপনারা সবাই দলবদ্ধভাবে জুলুসের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। হ্যাঁ, 5ই সেপ্টেম্বর। আর বিশেষ করে গত বছর আপনারা দেখেছেন, প্রায় গণার মধ্যে প্রায় 70 লাখ, কম নয়, কম নয়, আশা করি 70 লক্ষ বাড়তেই থাকবে, কমাকমির, হ্যাঁ, কমার কোনো সুযোগ নাই। আর জুলুস শুধু বাংলাদেশে নয় রে ভাই, জুলুস এখন সারা বিশ্বে চলে, সারা ওয়ার্ল্ডের মধ্যে চলে। আমি আফ্রিকার মধ্যে পর্যন্ত জুলুস দেখছি, প্রায় 52টা দেশের মধ্যে পুরজোশভাবে ইনশাআল্লাহ জুলুস চলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। 1974 সালে আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বানিয়ে জশনে জুলুস আমাদের জন্য যে নিয়ামত দিয়ে গেলেন, এটা আমাদের জন্য বড় নিয়ামত। দাদা হুজুর সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি বানিয়ে জামিয়া, বানিয়ে জামিয়া আমাদের জন্য যে নিয়ে গেল, এটা বাংলার জমিনে নূরের মদিনার চেরাগ জ্বালাই দিলেন। রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে প্রকাশ, গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকাশ সারা বাংলার জমিনে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেল। সুন্নি যত হক দরবার আছে সবাই আলহামদুলিল্লাহ জুলুস বের হবে, এটাই আমাদের জন্য বড় নিয়ামত। বিশেষ করে আমাদের আঞ্জুমানের এই জামিয়া, আঞ্জুমানের রহমানী আহমদিয়া জামিয়া থেকে সুন্দরভাবে জুলুস বের হবে। আপনারা সবাই দলবদ্ধভাবে জুলুসের জন্য প্রস্তুত হয়ে যান। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। দরবারে জাহাঙ্গীরের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আঞ্জুমান গাউসিয়া কমিটির উদ্যোগে স্বাগত মিছিল।
আলহামদুলিল্লাহ, আর স্বাগত র‍্যালি মিছিল বের হবে আঞ্জুমানের উদ্যোগে, গাউসিয়া কমিটির উদ্যোগে। আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ। গাউসিয়া কমিটির উদ্যোগে ওই মহানগর আমাদের ওই স্বাগত র‍্যালি ইনশাআল্লাহ বের হবে, আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ, পেজের মধ্যে দেওয়া যাবে। তাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক। আপনারা বিরোধিতা নাই, আর কি বিরোধিতা করবেন ভাই? হক হক, জাআল হক ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক হক, হক এটা হক থাকবে। তো সেই জন্য ভাই, তো সেই জন্য আলহামদুলিল্লাহ জুলুসের মধ্যে আপনারা প্রস্তুত থাকেন। যত গাউসিয়া কমিটির ভাইদের আঞ্জাম আপনারা জামিয়ার ময়দানে দেখতেছেন তো, আপনারা কাজ শুরু করে দিছে। এখানে কেউ টাকা নেয় না, গাউসিয়া কমিটির ভাইয়েরা টাকা নেয় না, এটা মানবতার মদিনার ফেরিওয়ালা, আলহামদুলিল্লাহ। এটা টাকা নেয় না, কোথায় লাশ পড়ে আছে, গলে গেছে, পচে গেছে, মানুষ ধরতেছে না, এমনকি নিজের ছেলে মেয়ে ওয়ারিশ বিন্দু লাশটা ধরতেছে না, অথচ সেই লাশকে তুলে নিয়ে গাউসিয়া কমিটির ভাইয়েরা গোসল দিয়ে, দাফন দিয়ে, জানাজা দিয়ে তারা সম্পন্ন করে। এই মানবতার দল, সের নাম গাউসিয়া কমিটি বাংলাদেশ। আজকে জামিয়া এশিয়ার অন্যতম নয়, জামিয়া আর কিছুদিন পরে দেখবেন বিশ্বের অন্যতম, আলহামদুলিল্লাহ। একটা বিশ্বের অন্যতম একটা প্রতিষ্ঠান হবে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা। এটা আমাদের জন্য ঈমান, আমাদের জন্য জামিয়া, আমাদের জন্য ঈমান, আমাদের জন্য ঈমান। আওলাদে রসুল আমাদের জন্য বড় নিয়ামত দিয়ে গেলেন।
জামিয়া জিন্দা হ্যায়।
হ্যাঁ, জামিয়া জিন্দা হ্যায়, এটা তো বলেছেন। জামিয়া জিন্দা হ্যায়, জামিয়া জিন্দা হ্যায়, জামিয়া জিন্দা হ্যায়, এটা মূল বিষয়। আলহামদুলিল্লাহ, জামিয়া মেরা ঈমান হ্যায়, জামিয়া মেরা জান হ্যায়, দো জাহাঁ হ্যায়। বড় শুকরিয়া, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আল্লাহ পাকে আমাদেরকে কবুল করুক। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সিজদায় পড়িয়া রসুল, সিজদায় পড়িয়া রসুল কান্দেন উম্মতের মায়ায়। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সৃষ্টি জাতের ঊর্ধ্বে যিনি, সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টি জাতের ঊর্ধ্বে যিনি, সৃষ্টিকুলের শিরোমণি, সে জমানায় এলেন যিনি, সে জমানায় এলেন যিনি, মা আমেনার হুজরায়। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। বেহেশতি পোশাক পরা, দুই নয়ন সুরমা লাগা, বেহেশতি পোশাক পরা, দুই নয়ন সুরমা লাগা, এলেন রসুল খতনা করা, এলেন রসুল খতনা করা, পাপী উম্মতের মায়ায়। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সিজদায় পড়িয়া রসুল, সিজদায় পড়িয়া রসুল কান্দেন উম্মতের মায়ায়। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়।
খানায় কাবার মূর্তি যত মাথা শির করিল নত, খানায় কাবার মূর্তি যত মাথা শির করিল নত, কাবা শরীফ ঝুঁকে পড়লেন, কাবা শরীফ ঝুঁকে পড়লেন পেয়ারা নবীর হুজুরায়। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সিজিদায় পড়িয়া রসুল, সিজিদায় পড়িয়া রসুল কান্দেন উম্মতের মায়ায়। 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, 12 রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের ইমানের তৃপ্তি, মনের তৃপ্তি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আল্লাহ নিজে ডেকে নিয়েছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাতে শত সুরমালা, কবি ও কবি গাতে শত সুরমালা, ঝরে ধারা অবিরত, ঝরে ধারা অবিরত কভু না ফুরায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়। কিয়ামত পর্যন্ত আমার রসুলের খুশবু ছড়াইতেই থাকবে, ছড়াইতেই থাকবে। যারে খোদা ডেকে নিয়ে আরশ পাকে, যারে খোদা ডেকে নিয়ে আরশ পাকে, মধুর সুমধুর সুরে নাম ধরে ডাকে, যারে খোদা ডেকে নিয়ে আরশ পাকে, মধুর সুমধুর সুরে নাম ধরে ডাকে, তারই বিরহে এই দুই চোখ, তারই বিরহে এই দুই চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারই চুমাতে আজ দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারই চুমাতে আজ দুনিয়া উজালা। তারই বিরহে এই দুই চোখ, তারই বিরহে এই দুই চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরের খুশবু ছড়ায়। দেশ এবং প্রবাস থেকে যারা দেখলেন, আশেক রসুল ভাইয়েরা, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আপনাদের ইমানি জলওয়া, ইমানি জজবা, আল্লাহ আমাদের প্রত্যেক, আমাদের সবাই পাগল বলবে, ভণ্ড বলবে, হে বলবে, হে বলবে, এগুলো দেখার টাইম নাই রে ভাই, এগুলো দেখার টাইম নাই। কে পাগল বলবে, কে ভণ্ড বলবে, কারণ রসুলের জন্য পাগল হতে হবে, অলি আল্লাহর জন্য পাগল হতে হবে, আওলাদে রসুলের জন্য পাগল হতে হবে। তার কারণ যে কোনো একজন কবুলিয়তের জন্য পাগল অবশ্য হতে হবে। আশেকে রসুল ওয়াইসুল করনী রদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ লক্ষর উপরে রসুল পাকের সাহাবী ছিলেন, কিন্তু সবার নাম কেউ জানে না, কিন্তু ওই নবীর পাগল আশেকে রসুল ওয়াইসুল করনী রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, উনার নাম সবাই জানে, কারণ উনি রসুল পাকের জন্য পাগল দেওয়ানা ছিলেন। নিজের দন্দান মোবারক শহীদ করলেন, নিজের জান নবীর কদমে কোরবান দিলেন। সুবহানাল্লাহ। তো সেই জন্য পাগল হতে হবে রে ভাই, জিন্দা থাকলে নিন্দা থাকবে। আমি জাহাঙ্গীর হুজুরকে কে কি বললো এটা দেখার টাইম নাই। অলি আল্লাহরা মহব্বত করলে আমাদের জন্য যথেষ্ট হবে। অলি আল্লাহর দরবার মাথার তাজ, শাহেনশাহী সিরকুট আমাদের জন্য নিয়ামত, গৌসুল আজম মাইজভান্ডারী আমাদের জন্য নিয়ামত, আমিরুল আউলিয়ার দরবার আমাদের জন্য নিয়ামত, যত সুন্নি হক দরবার আছে সব আমাদের জন্য নিয়ামত। আল্লাহ প্রত্যেককে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।